বাদেশার মেটা দিন দ্বারা আল্লাহর হুকুম মত চলে এই মেটাকে নিয়া বাদেশা চিন্তা করে আল্লাহ আমার দিনদার মেটাকে বর্তমান জামানায় আমি কার হাতে তুলে দেব কোন ব্যক্তিটাই আমার মেটার দ্বিনের পথে রাখতে পারবে বাদেশার মনে শান্তি নাই চিন্তা করে আমি দিনদার ছেলে কোথায় পাবা বাদেশা গভীর রাতে শানি স্ত্রী দুইজনে তারপর করে শোকর মেয়েটা নিয়ে আলাপ করে এই মেয়েটাকে কোথায় বিয়ে দেব কোথায় কার হাতে তুলে দেব ভালো লাগে না মেয়ে তালাশ করা মেয়ের জন্য ছেলে তালাশ করা হয় একদিন যাই দুই দিন যায় এলাকা কবর সরিয়া পড়ছে গো বাদশার মেয়ের বিয়া দেয়া হইবো কত ছেলে sultan পাওয়া যায় বাদশা কাউরে সিলেটে করেন না বাদশার মনের ভিতর কল্পনা কল্পনায় আমি একটা দিনদার মেয়ের জন্য দিনদার ছেলে চাই এইবার বাদশার ঘরের ভিতর আমার আল্লাহর নীলাকালা বোঝা যায় না ওই ঘরের ভিতর ওই লা ভিতর একজন নামি দামি চোর দুই কা পুরুষের বাই বাঁদির সারু ঘরের ভিতরে দুই চুরি করার অন্য নিয়ত কইরা ডুবেছে এইবার বাঁদের সারু ঘরের ভিতরে লুকায়া রয়েছে গভীর রাত্রে বাঁদের সা ইস্ত্রির কাছে বলে বিবি রে ও বিবি রাত্রিতে দু মানুষ ঘুমাইছে আমি তোমার কাছে একটা গোপন কথা বলতে চাই এই মুহূর্তে আমার মালিক আল্লাহ আর কে হয়ে জানবে না আমার মালিকের সাক্ষী রাইকে তোমারে আমি একটা গোপন কথা জানাইতে চাই বাদশার স্ত্রী কই স্বামী গো স্বামী কি এমন কথা বলতে চান গভীর রাতে বুঝে আসেন না বাদশা কয় বিবি রে Oh, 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 oh. বিবি আমার এত সুন্দর এক মেয়ে যে মেয়েটা দিন দার এই মেয়েটার আমি কোথায় বিয়ে দেব কার হাতে তুলে দেব এই মেয়েটার জন্য একটা ভালো দিনদার ছেলের দরকার কোথায় পাওয়া যায় এলাকার ভিতরে খবর ছড়াইয়া দিলাম মনের মতো একটা ছেলে পাইলাম না বিবি শুনে না আগাভ কাল দিগাই আমি মসজিদের ভিতরে লক্ষ্য করতে চাই এই মসজিদের ভিতরে যেই ব্যক্তিটা যেই যুবকটা পাঁচ জঘানো নামাজ করতে পারবে তাকবীর আল্লাহর সাথে যেই বান্দা নামাজ করবে যেই যুবক ওই যুবকের সাথে আমার মেয়েটারে আমি বিয়া দিতে চাই ঘরের ভিতর গোপনে নূর রইছে পালায়া সরে যখন এই খবর তে পাইছে বাদেশার মেয়ের বিয়া দিবে যে যুবকটা তারা চল্লিশ দিন নামাজে পড়বে গো ওই যুবকের সাথে বাদেশার মেয়ে বিয়ে দেওয়া হইব এই খবর শুই না আর চুরি করে না গো এইবার সুর ঘর থেকে বের হয়ে বাড়িতে যায় মায়ের কাছে কয়ে মা গো ও মা বিদায় দিয়া দাও তারা তারে আমি মসজিদে যেতে চাই এইবার সরের মা কয় বাবা রে ও বাবা তুমি কেন মসজিদে যাওয়ার জন্য পাগল হইলা কারণটা কি মসজিদে যারা যায় তারা তো চুরি করে করতে পারে না মসজিদে যারা নামাজ পড়ে নামাজ তো আসলে খারাপ কাজ থেকে বিরত রাখে ইন ন নামাজ اصليলো খারাপ কাজ থেকে বিরত রাখে ও বাবা তুমি নামাজে যেতে চাও কারণটা কি এইবার ছেলে কই মাগো জাননিরে মা আমি 40 দিনের ভিতরে বাদশার মিয়ার জামা হতে চাই মা হাসি দিয়া কয়ে বাবা রে ও বাবা এমন কত তোমার মুখে আনলা কারণটা কি তোমার সাথে বাদেশার মেয়ে কি তাই কোনোদিন সম্ভব বিয়ে দিবে এটা কোনোদিনও সম্ভব না এবার ছেলেটা কই মা ও মা সানোনি আমি কথা দিয়া দিলাম রে মা চল্লিশ দিন পরে খবর পাইবা বাদশার আমার সাথে বিয়া দিব এইবার মায়ের কাছে কয় মা দেরি করো নাই আমার টুপলা দাও আমারে বেডিং দিয়ে দাও কাপড় চুপুর দিয়ে দাও আমারে খাবারটা পারলে পৌঁছায়া দিও ও মা সময় নষ্ট করা যাবে না তাড়াতাড়ি আমারে বিদায় দিয়ে দাও এই ছেলে রেস্তার ভিতরে হাটার পিছন দিকে চাই আমার কয় মা ও ও মনে চাইলে তোমার যাদু তুমি খাবার দিয়া আইছো না চাইলে না দিবা কিন্তু আমি বাড়িতে আসতে পারবো না কারণ বাড়িতে আসলে আগ তো নামাজ মিস গেলে আমি মেয়েটারে পাব না ও মা চল্লিশ দিনের আমি মস্টির দিকে বেরো হতে পারবো না এই বইলা ছেলেটা যখন বিদায় নিসার এইবার রাস্তার ভিতর দিয়ে হাঁটার কল্পনা করে আমি বাদশার মেয়ের বিবাহ করতে চাই বাদশার মেয়েকে পাওয়ার জন্য আমি একদিন নয় দুই দিন নয় চল্লিশ দিন আমি মসজিদে নামাজ পড়তে চাই পাগলের বেশে ছোটাছুটি করে দৌড় মারছে কারণ আজানো হয় মসজিদে এইবার আসরের নামাজ যখন শুরু হয়ে যাইব এই ছেলেটা বাড়ির ভিতর দিকে দৌড় দিয়া রাস্তার ভিতর যাইতে যাইতে দেরি হয়ে যায় আরে তাকে বিরলার সাথে নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়ায় যায় উজু করবে এমন মনে নাই পাগল হয়ে গেছে বাদেশার মেয়ের বিবাহ করার জন্য আরে এইবার উজু সারা নামাজে দাঁড়ায় গেছে চোর যখন উজু সারা করছে গো এইবার মাগরিবের নামাজের সময় ওযু করে এইবার চোর একদিন নয় দুই দিন নয় তিন দিন পার হই যায় বাংলাদেশ চোরের দিকে লক্ষ্য করে একটা মাত্র যুব কবি দেখতাছি তার বীরুলার সাথে নামাজ পড়ে এই মসজিদদার ভিতরে যখন বাংলাদেশ চোরের দিকে তাকাইছ রে ভাই চোর আমার মনের ভিতর কল্পনা জালফনা শুরু হয়ে গেছে আমার দেই কাবুজি বাদশাহ খুশি হইছে গো আমার মন বলে আমি এভাবে যদি আমল করতে পারি আমি এভাবে যদি চল্লিশ দিন নামাজ পড়তে পারি বাদশাহর মেয়েটারে আমি পাব এতে কোনো সন্দেহ নাই এইবারে এক দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন পার হয়ে যায় গো বাদশাহ জি গায়ে ও বাবা তুমি মসুজিদের ভিতরে পাশ নামাজ নিয়মিত পড়ো তোমার দেখি দেখতেছি তাগির সাথে তুমি প্রত্যেক নামাজ আদায় করো ও বাবা গো তুমি কি বাড়িতে যাও না সর বলে বাদেশা জানেননি আমি বাড়িতে যাই না একটা মাত্র কারণে আমি যদি বাড়িতে যাই আর তাকে বিরুলা যদি না পাই নামাজে আমি মজা পাবো না ও বাদে

মসজিদের ভিতর চিন্তা করে আল্লাহ গো চল্লিশ দিন নামাজ পড়লে আমি বাদেশার মেয়েরে পাব সাত দিন পার হওয়ার পরে তো আমি পুরস্কার পাইতে শুরু করেছি ও মালিক সাত দিন পরে তো আমি এমন পুরস্কার পাইলাম বাদেশা বলে আমার যা কিছু দরকার হয় বাদেশা দিতে চায় না পরে এত কিছু পাওয়া আগে বুঝি না এইবার চরণ নিয়মিত নামাজ শুরু কইরা দিছে রে আমা

তোমাদের কারো বাড়ির সামনে চলমান যদি কোন একটা নদী থাকে গো নদীর নদীর পানি প্রবাহিত হয় এই ধারে যদি কোনো একটা সাহাবি দিনের ভিতর পাঁচবার গোসল করে তার দেহ কোন মহিলা থাকবে কিনা কয়া রাসুল আল্লাহ গো

ফাইনাল আমার নবী কয় সাহাবিরারে যেই ব্যক্তিটা দিলের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে গো আমার আল্লাহ তার কোন গুনাহ রাখে না তার আমল নামায় কোন গুনাহ দেওয়া হয় না এ আমার বন্ধুরা বুকের দলে ভালো করে শুনা না নামাজ পড়লে এমন পুরস্কার পাওয়া যায় নামাজের মাধ্যমে এত পুরস্কার আমার আল্লাহ দিছে যেই ব্যক্তিটা নামাজ পড়ে গো আসলা মিরাজুল মুমিনিন নামাজ হইল মুমিনের জন্য মিরাজ আরে নামাজ পড়লে আল্লাহর চল্লিশ দিন যদি আমি এবার যদি করতে পারি বাদে সারে সুন্দরী মেয়েটারে আমি পাব এই খবর শোনার পরেই তো আমি নামাজ শুরু করছি সাত দিন পরে বাদে

নামাজে পরে আবার 7 দিন আর দিন 9 দিন 10 দিন পার হয় যায় গুরবীরা কয় বাবা গো তুমি কেন বাড়িতে যাও না এইবার তোর বলে আমি কেন যাই না জানেননি আমার বাড়িতে ভালো লাগে না মসজিদের ভিতরে আমি শান্তি পাই মজা পাই আরে মসজিদ হইল শান্তির জায়গা মসজিদ হইল শান্তির জায়গা রে ভাই আল্লাহর একজন পয়গম্বর মসজিদের ভিতর যখন আলোচনা করত অন্য অন্য সমস্ত মুসল্লিরা চারপাশ দিয়ে বৈশা আলোচনা গুলো শুনতো যেমন আমরা জুমার নামাজ যখন মসজিদে আদায় করি জুমার নামাজের জন্য আলোচনা করি মুসল্লিরা সামনে বসিয়া কিছু মুসল্লি আমাদের দিকে তাকায় তাকায় বায়ান শোনার কিছু মুসল্লি জিমায় আরে মানুষের চোখের ভিতর গম শুরু এই মসজিদের ভিতরে ভাই আমার শান্তি দিছে গো এমন একটা শান্তির ওই পয়গম্বর যখন আলোচনা করে মুসল্লিরা কিছু মুসল্লি আল্লাহর ঝিমায় জানালা দিয়া ইহুদিরা তাকায়া দেখে আর চিন্তা করে ব্যাপারে কি এই পয়গম্বর আলোচনা করে মুসল্লিরা তাকায়া তাকায়া থাকে আবার কি চোখে গুম হয় না আমরা ঘুমানোর জন্য কত ওষুধ পানি আমরা পান করলাম কত কিছু আমরা খাইলাম কত মেডিসিন আমরা খাইলাম অথচ আমাদের চোখে গুম না আর মসজিদের ভিতরে আগজন আলোচনা করে গো আর বাকি সবাই সিমাই কি দৃশ্যগুলি দেখে রে বাই নামাজের শেষে করার পরে এইবার ইহুদি যাইয়া দাঁড়াইছে হুজুর আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাই হুজুর আপনি যখন আলো आलोचना करें गो আপনার সমস্ত মুসল্লিরা দেখলাম কিছু মুসল্লি তাকায়া তাকায়া দেখে আবার কিছু মুসল্লি সিমায় ওদের চোখের ভিতরে এত গম ও গুজর আমি জানতে চাই শুদে খাইলাম কত মেডিসিন খাইলাম আমাদের চোখে ঘুম আসে না আদার তাদের চোখে এত ঘুম আসে কারণটা কি পয়গম্বর কাই জাননি এই ঘরটা শান্তির জায়গা এই ঘরের ভিতর আল্লাহর রহমত বর্ষিত হয় এই ঘরের ভিতর আমার আল্লাহ এত শান্তি দিয়ে গো এই ঘরের ভিতর মুসল্লিরা নামাজে

জনম দু মা যায়া বলে রে ও বাবা তোমার কি বাড়ির কথা মনে পরে না তুমি কি বাড়িতে আইবা না আমি মায়ের কথাও কি তোমার মনে পড়েন না আমি মা সোনানি কে দেখার জন্য যাও না কারণটা কি চলে কয় ম নামাজেতে এত শান্তি পাওয়া যায় এত মশায় আগে বুঝি না মা গো আমি বাড়িতে আসব না আমি বাকি সময়টা মসজিদে কাটাইতে চাই আরে আমার আল্লাহ মানবি কইরা দিছে

যেই যুবকটা পাঁচ অক্ত নামাজ নিয়মিত আদায় করে যেই যুবকটা মসজিদ থেকে বের হয় না যে যুবকটা মসজিদের ভিতর সময় কাটায় ও বিবি জানো শুনি আমি আসরের নামাজ পড়া দেখিলাম ওই যুবক নামাজ পড়া মসজিদের একটা কোণে বৈশাগ তোজবি হাতে নিয়া ওই যুবকটা জিকির করে আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমা ইনুল কুলুব যেই দিলের ভিতরে আল্লাহর জিকির আছে গো সেই দিলের ভিতর আল্লাহ শান্তি দিয়েছে এইবার বাদশা কয় বিবি এই যুবকটা নামাজ পড়া বাকি সময়টা তাসবিহ হাতে সময় কাটায় ও বিবি এই যুবকের সাথে আমার মেয়েটারে আমি বিয়া দিতে চাই বিবি কয় স্বামী গো

ভাইয়া করে আল্লাহর বান্দা সানো নি আমাদের বাদেশা তোমারে সহেসে করছে ও

세고 세금... রাত্রি বেলায় স্বপ্নে দেখে নামাজের ভিতরে এত মজা পাইছে আর ওই যুবকের নামাজ আল্লাহ এত পছন্দ করছে গো এই যুবক এত দিন খেলে নামাজ পড়ছে আমার আল্লাহ যুবকের নামাজটা কবুল কইরা যুবকের জন্য পুরস্কার আমার আল্লাহ বাজেট কইরা পালাইছে যুবক বলে আমি স্বপ্নে দেখলাম আমাকে আমার আল্লাহ এত ভালোবাসছে গো দুনিয়ার কোনো রাজকন্না নয় জান্নাতের রাজকন্নারের সাথে আমার বিয়ের ব্যবস্থা করা হয় এইবারে রাজদরবারstige বাদশাহ যখন ফুলের মালা দিয়া রোনা করেছে রে ভাই যুবুত নামাজ পড়ছিল শুধুমাত্র মাত্র বাদশার মেয়রে পাওয়ার আশায় ইননামাল আ'মালু বিন তার নিয়রটা ছিল একটা কিন্তু নামাজ পড়তে পড়তে নামাজের ভিতরে এত मजा লাগেছে গো পরিবর্তন হয়ে গেছে আমার আল্লাহ তার এত ভালোবাসছে বাদশাহ ফুলের মালা নিয়া চায়া কয় ও আল্লাহর বান্দা জাননি আমি বাদশাহ তোমারে পুরস্কার দিতে চাই বলে কি পুরস্কার দিবেন বাদশাহ বলে আমার মেয়েটারে তোমার সাথে বিয়ে দিতে চাই যব বলে আপনার মেয়ে বিয়া দিবে না আমি বিয়া করব এমন সময় নাই কারণ আমি যার জন্য পাগল ছিলাম গো বাদেশা আমার আল্লাহ তার চাইতে অনেক কিছু দান করছে ও বাদেশা দুনিয়ার মুখে আপনি এর জন্য আমি এত পাগল ছিলাম আমি দেখলাম নামাজ পইরা যদি এই দুনিয়ার বাদশাহ আর মের জন্য পাগল হই আমার আল্লাহকে রাজি খুশি করতে পারলে তার চাইতে বড় পুরস্কার আমার আল্লাহ দিব আমি পাওয়া গেছি গো বাদশাহ আপনার পুরস্কারে চাইতে দামি পুরস্কার আমার আল্লাহ আমার জন্য বাজেট করেছে ও বাদশাহ

পরে তোমার মার যাকের ঘিসা সর্বপ্রথম তোমার মাঝের ঘিসার পরে তুমার যাকের হিসাব তুমে কাটাই কোন রাস্তা হিসাব দিতে রাবে আল্লা দরবার এই দুনিয়া থাকবে না আসির

কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব মাকানতুস্তি নামাজে পঞ্জগা ফাওাইলুল লিল মুসাল্লিনাল্লাজিনা সর্বপ্রথম কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নামাজের কত দাম এই জমিনের ভিতর আল্লাহর একজন بادشاہ ছিল যেই بادشاہ এই আর বুকে নামাজ ভালোবাসত বাসার স্ত্রীও ভালোবাসতো মেটা ছিল দিনদার